বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি একটা পাখির খাঁচা। পাখির খাঁচার ভিতরে অনেক পাখি আছে। এখানে দেখুন বদ্রি থেকে শুরু করে লাভ বার্ডস, ককটেল, সব রকমের পাখি আপনারা পাবেন এখানে। আর এই যে ঠিকানাটা, পাখির যে খাঁচাটা যেখানে আছে, মানে পাখির যে গোডাউনটা আছে, এটা হচ্ছে আপনার চাম্পাহাটি শোলগোয়ালিয়া জায়গার নাম। আপনারা যারা চাম্পাহাটিতে যারা আসবেন দূর থেকে, শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসে চাম্পাহাটি স্টেশনে নামবেন, নেমে আপনাকে এই যে আমাদের স্ক্রিনে যে নাম্বার চলছে ওই নাম্বারে আপনারা ফোন করবেন, করে যোগাযোগ করবেন। আর পাখির যে ব্যবসাটা যে করছে এখানে, তার নাম ফিরোজ শেখ। ওনার কাছে ফোন করে নেবেন, ভদ্রলোকের কাছে ফোন করলে আপনারা নাম ঠিকানা সব বলে দেবে, কী দাম আছে না আছে, আপনারা ওখানে ফোন করে জেনে নিতে পারবেন। আর আপনারা যখন আসবেন তারা একবার জানিয়ে দেবেন, তা ওনারা গাইড করে নেবে ওখান থেকে আপনারা কীভাবে আসবেন, কোথা থেকে আসবেন। ডায়মন্ড হারবার থেকে আপনারা আসলে বারুইপুর নামবেন, নেমে ওখান থেকে চাম্পাহাটি চলে আসবেন। প্রত্যেকটা পাখি এখানে সব বিক্রি করা হয় এবং ন্যায্য দামে এবং হাটের থেকে কম দামে এখন আপনারা এখানে পাবেন। চাইলে আপনারা এখান থেকে পাখি কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। ব্যবসার জন্য আপনাদের সেরকম যারা কিনবেন তাদের জন্য অনেক ছাড় থাকছে, পাখির দাম অনেক কম রেটে আপনারা এখানে গাড়ি পাখিগুলো পাবেন। আর পাখি নিয়ে আপনারা হাটে গিয়েও বিক্রি করতে পারবেন। তো সেই জন্য আমি বারবার করে বলছি, আপনারা চলে আসুন চাম্পাহাটিতে পাখি কিনতে। আর এই পাখির দোকানের নামটা হচ্ছে F Z bird house. এখানে চলে আসুন আর ফিরোজ শেখকে ফোন করে নিন, নিলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা ধন্যবাদ।